নমস্কার, আমি দেবব্রত। গণ্ডগোলটা বেঁধেই গেল। এক শখের জ্যোতিষী আমাকে চ্যালেঞ্জ করে বসলেন যে জ্যোতিষশাস্ত্র যে বিজ্ঞান নয়, এটা বিজ্ঞান প্রমাণ করতে পারবে? আমি তো বললাম, দেখুন এত তো কিছু বুঝি না, কিন্তু আমার বাড়িতে একটা প্রদীপ আছে, প্রদীপটা ঘষলেই না ওই প্রদীপের ভেতর থেকে হঠাৎ করে জিন বেরিয়ে আসে, তো যা বলি সে তাই করে দেয়। তখন উনি এটা শুনে বললেন, তা আবার হয় নাকি? বললাম, হ্যাঁ বিশ্বাস করুন এটা হয়। বললো, কোনো সুস্থ মানুষ এটা বিশ্বাস করতে পারে না। বললাম, আপনি প্রমাণ করতে পারবেন যে আমি মিথ্যা বলছি বা ভুল বলছি? বললো, এটা কী করে সম্ভব, আপনি দাবি করেছেন, আপনাকেই প্রমাণ করতে হবে। বললাম, ঠিক আছে, তাহলে একদিন বাড়িতে আসুন। তো বাড়িতে ডেকেছি, কিন্তু যেটা ঘটবে সেটা আগে থেকে বলে দিচ্ছি আপনাদেরকে। তো উনি যখন আসবেন তখন বারবার চেষ্টা করব, সেটা বুঝতেই পারছেন হবে কি হবে না। তো আমার আমার পক্ষ থেকে বলার কিন্তু সুযোগ থেকেই যায় যে আজকে হয়নি, আজকে প্রদীপটা ঘষলাম, হয়নি বলে কি কালকে হবে না? আবার যদি কালকে আসে, কালকে ঘষবো, যদি না হয় তো আজকে হয়নি কি পরের দিন হবে না? এইভাবে মাসের পর মাস, বছরের পর বছর কেটে যেতে পারে। কীভাবে প্রমাণ করবেন? এবার ধরুন মানুষ মরণশীল, যদি আমি আগে মারা যাই তাহলেও কিন্তু একটা যুক্তি রয়েই গেল, সেক্ষেত্রে আমি আরও বেশি দিন বাঁচলে আমি কি প্রমাণ করতে পারতাম না যে প্রদীপ ঘষলে আমার ওইটা থেকে জিন বেরিয়ে আসে না? আর উনি যদি আগে মারা যায় তো আমার বলার সুযোগ থেকেই গেল, বেটা আমার দাবির অসারতা প্রমাণ না করতে পেরে মারা গেছে, এই ব্যর্থতা নিয়ে মারা গেছে। তো বুঝতে পারছেন সমস্যাটা কোন জায়গায়, ফাঁকিবাজিটা কোন জায়গায়? ফাঁকিবাজিটা এই জায়গাতেই যে জ্যোতিষদেরকেই তাদের দাবির সপক্ষে জানাতে হবে যে তারা কি কি পরীক্ষা, পর্যবেক্ষণ এবং কি বলবো যে সত্যানুসন্ধানের ভিত্তিতে তারা দাবি করছে যে জ্যোতিষশাস্ত্র বিজ্ঞান। এটা প্রমাণের দায়িত্ব কিন্তু তাদেরই। অর্থাৎ বিজ্ঞান কি না জ্যোতিষশাস্ত্র সেটা তারা যেহেতু দাবি করেছেন, তাহলে দাবিদারেরই কিন্তু দায়িত্ব সেটা বিজ্ঞান কিনা সেটা প্রমাণ করা। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম।